ঈদ স্পেশাল মজাদার একটা গরুর মাংসের রেসিপি শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এইবারের ঈদে একবার হলেও এই রেসিপিতে গরুর মাংসটা রান্না করে দেখবেন, খেয়ে নিরাশ হবেন না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। এর জন্য একটা ব্লেন্ডার জার নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 15-16টার মতো চীনা বাদাম। বাদামটাকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এই পর্যায়ে আপনারা চাইলে কাজু বাদাম কিংবা কাঠবাদামও ব্যবহার করতে পারেন। এক চা চামচ সাদা সরিষা, এটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা চা চামচ মেথি। মেথিটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম দেখে এর পরিমাণটা বেশি মনে হচ্ছে। আধা চা চামচের বেশি ব্যবহার করবেন না, এতে করে তরকারিটা তিতা হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো রাঁধুনি, এটা আপনারা যে কোনো মশলার দোকানেই কিনতে পাবেন। আর দিচ্ছি 1/4 কাপের মতো ফেটানো টক দই। টক দইটাকে প্রথমে ভালোভাবে কিন্তু পানি ঝরিয়ে নেবেন। এখন এটাকে আমি ব্লেন্ড করে নিব। অন্যদিকে এখানে আমি 1 কেজির মতো গরুর মাংস নিয়েছি, আর এটাকে আমি মেজবানি সাইজ করে কেটে নিয়েছি, অর্থাৎ একটু ছোট ছোট সাইজে কেটে নিয়েছি। এখানে হাড় চর্বি সব সম্পূর্ণ মাংসই আছে। আর এটাকে একটু ধুয়ে ভালোভাবে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচের মতো আদা রসুন বাটা। আর যেই মশলাটা আমি ব্লেন্ড করে রেখেছিলাম সম্পূর্ণ মশলাটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। 1 কেজি মাংসের জন্য কিন্তু এই পরিমাণ মশলাই প্রয়োজন। এখন এখানে স্বাদ অনুযায়ী আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণটা একটু বুঝে ব্যবহার করবেন। এখন এখানে আমি ধনিয়ার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, হলুদের গুঁড়া এবং জায়ফল জয়ত্রীর গুঁড়া সবগুলো 1 চা চামচ পরিমাণে আছে। আর সম্পূর্ণ মশলাটাই এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি আধা টেবিল চামচ দিচ্ছি লাল মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনারা ঝাল অনুযায়ী বাড়িয়ে কমিয়ে ব্যবহার করবেন। সবশেষে এর মধ্যে আমি 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখন আমি সবগুলো উপকরণকে একসাথে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। এ পর্যায়ে একটু ভালো করে মেখে নেওয়ার চেষ্টা করবেন যাতে করে মশলাগুলো মাংসের গায়ে লেগে যায়। আমার মাখানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন এটা দেখতে কেমন হয়েছে। এখন এভাবেই এটাকে 10 মিনিটের জন্য একটা সাইডে মেরিনেট হতে রেখে দিব। আপনাদের হাতের কাছে যদি সময় থাকে সেক্ষেত্রে একটু বেশিক্ষণ রাখতে পারেন। অন্যদিকে চুলায় একটা পাত্র বসিয়ে এর মধ্যে আমি 1/3 কাপ দিয়ে দিচ্ছি সরিষার তেল। আপনারা চাইলে রান্নার রেগুলার তেল দিয়েও এই রান্নাটা করতে পারেন। এর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি সামান্য একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে আমি দিচ্ছি কিছু আস্ত গরম মশলা। এখানে তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ এগুলো আছে। দিয়ে এটাকে আমি ভেজে নিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে থাকবে। আর পেঁয়াজটাকে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এতে করে একটা বেরেস্তার যে ফ্লেভার আছে সেই ফ্লেভারটা মাংসের মধ্যে পাওয়া যাবে। এতে করে মাংসের টেস্টটা ভালো আসবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে আমি যে আগে থেকে ম্যারিনেট করা মাংসটা ছিল সেটা সম্পূর্ণটাই দিয়ে দিচ্ছি।
মাংসটা দেওয়া হয়ে গেলে এখন এটাকে আমি একটু উল্টে পাল্টে নেড়েচেড়ে সবগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে, হাই হিটে রাখতে যাবেন না। এখন মিডিয়াম হিটে এটাকে আমি একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে এভাবেই আমি কষিয়ে নিব 15 থেকে 20 মিনিটের জন্য। দেখুন মাংসটা থেকে কিন্তু মোটামুটি অনেকটাই পানি ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু আমি এক্সট্রা করে কোনো পানি ব্যবহার করিনি, সম্পূর্ণ পানিটা মাংস থেকেই উঠেছে। আর এই পানিটা দিয়ে আমি আজকে মাংসটাকে কষিয়ে নিব, এক্সট্রা করে কোনো পানি ব্যবহার করব না। যদি আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে ব্যবহার করবেন। এখন 25 থেকে 30 মিনিট সময় নিয়ে আমি মাংসটাকে কষিয়ে নিয়েছি। মাংসের কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা দেখতে কেমন হয়েছে। মাংসটা কষানো কিন্তু সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে আর এটা থেকে ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। মাংসটা মোটামুটি 70%-এর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি 1.5 কাপের মতো দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি গরম পানি ব্যবহার করছি। চেষ্টা করবেন এ পর্যায়ে একটু গরম পানি ব্যবহার করার জন্য, এতে করে তরকারির যে কালারটা সেটা একদম পারফেক্ট থাকবে। পানিটা দেওয়া হয়ে গেলে একটু নেড়ে চেড়ে মিশিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি আবারও রান্না করবো 100% সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। আর এ পর্যায়ে চুলার আঁচটা আমি মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝিতে রেখেছি। অলমোস্ট 30 মিনিট পর আমি ঢাকনাটাকে তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন তরকারিটা দেখতে কেমন হয়েছে আর এর ফাইনাল লুকটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এটা থেকে পারফেক্টলি তেল ছেড়ে দিয়েছে আর প্রত্যেকটা মাংস সমানভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এটা অফ ক্যামেরায় চেক করে নিয়েছি, আপনারা চেক করে নেবেন এ পর্যায়ে মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। মাংসটা যখনই খুব ভালোভাবে এভাবে রান্না করা হয়ে যাবে, সবশেষে এ পর্যায়ে আমি 1 চা চামচের মতো দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। আপনাদের কাছে যদি কাঁচামরিচ থাকে এ পর্যায়ে অবশ্যই কাঁচামরিচ দিবেন। আমি এখানে 8-10টার মতো কাঁচামরিচ দিয়েছি, এতে করে একটা সুন্দর ফ্লেভার আসে। এখন সবগুলোকে নেড়ে চেড়ে আমি মিশিয়ে দিচ্ছি। মিশানো হয়ে গেলে এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে এভাবেই দমে রেখে দেবো আরও 10 মিনিটের জন্য। এ পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একদম লো হিটে থাকবে। 10 মিনিট পর আমি ঢাকনাটাকে তুলে দেখিয়ে দিচ্ছি। মাংসটা এখন সম্পূর্ণভাবে রান্না করা হয়ে গিয়েছে। আর এই রেসিপিতে একবার হলে আপনারা এই গরুর মাংসটা রান্না করে দেখবেন, এটা খেতে অসম্ভব মজার হয়ে থাকে। অনেক সহজেই এটা তৈরি করে ফেলা যায়, কিন্তু এর টেস্ট অসাধারণ। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এভাবে একবার হলেও ট্রাই করবেন এবারের ঈদে। Thanks for the watching, bye bye.